এই মুহূর্তে যে ছবি দেখছেন আপনারা, বাংলা সিকিম সীমানায় একটা beilii bridge তৈরি হচ্ছিল। beilii bridge মানে অস্থায়ী একটা ব্রিজ তৈরি হচ্ছিল। সেই তৈরি হওয়ার সময় ভেঙে পড়ল বাংলা সিকিম সীমানায়। সেই ছবি দেখছেন, প্রায় পাঁচজন শ্রমিক আহত। এই এই ছবি দেখছেন আপনারা, নির্মীয়মান ব্রিজ, beilii bridge. এইরকমভাবেই beilii bridge পাহাড় বিভিন্ন জায়গায় বসানো হয় যাতে স্মুথ যাতায়াত করা যায়। এনএইচপিসি কয়েকদিনের মধ্যে ব্রিজ তৈরির কাজ শেষ হওয়ার কথা ছিল। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, একেবারে ভেঙে পড়লো কি করে beilii bridge?
এখন তোমাকে জানিয়ে রাখি, আমরা সকলেই জানি যে গত চৌঠা অক্টোবর যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সিকিম জুড়ে, সেই সময় কিন্তু এই বাংলা এবং সাউথ সিকিম সংযোগকারী সেতু উড়ে যায় এবং তারপর এনএইচপিসি কর্তৃপক্ষ সেখানে নতুন করে বেইলি সেতুর কাজ শুরু করে এবং আজ আগামীকালের মধ্যে কিন্তু সেই সেতু প্রায় তৈরি হওয়ার মতো দাঁড়িয়েছিল।
হ্যাঁ,
কিন্তু আজ যখন সেখানে এই সেতু সেতু যখন প্লেট বসানোর কাজ চালাচ্ছিলেন শ্রমিকরা, তখনই কিন্তু আচমকা ভেঙে পড়ে এই বেইলি সেতু এবং পাঁচজন শ্রমিক সেখানে আহত হন এবং তাদেরকে দ্রুত নিয়ে আসা হয় কালিম্পং জেলা জেলা হাসপাতালে। আপাতত সেখানে দুজন শ্রমিকের চিকিৎসা চলছে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা কিন্তু খতিয়ে দেখছে এনএইচপিসি কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবেই এই বেইলি সেতু ভেঙে পড়ায় আবারও বাংলার যে আমাদের কালিম্পং যে তারকোলা, তারকোলার সঙ্গে সাউথ সিকিমের সংযোগকারী যে সেতু চারিটা ভেঙে পড়ায় কিন্তু দুর্ভোগ বাড়লো দুই রাজ্যে বসবাসকারী এবং চলাফেরা করা মানুষদের মধ্যে।
আচ্ছা, ধন্যবাদ।
মানে দশটা বাজায় মানে ব্রিজটা ভেঙে গেল। আর পেলে বিছানো ছিল কাজ, পেলেরটা বিছে মানে তলের কামটা শেষ হইল নি, মানে উপরে আসছিল বাকি, কালকে মানে ফাইনাল। ছয়জন মানে পাঁচজনে আহত হয়েছে অল্প অল্প।